এক শিক্ষিকাকে ছুটি না দেওয়া নিয়ে গন্ডগোল। Malda র হবিবপুরে স্কুলে ঢুকে তৃণমূল নেতার দাদাগিরি। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে আঙুল উঁচিয়ে হুঁশিয়ারি দিলেন শাসক দলের ওই শ্রমিক নেতা। কিভাবে আঙুল উঁচিয়ে শাসানি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন ওই শ্রমিক নেতা দেখুন। এই শ্রমিক নেতা আবার স্কুলেরই পরিচালন সমিতির সভাপতি। হবিবপুরের বুলবুল চণ্ডী আর এন রায় বিদ্যানিকেতনের ঘটনা হটি। শিক্ষিকাকে এভাবে হুমকির ছবি ভাইরাল হওয়ায় শোরগোল পড়ে গিয়েছে এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা যাকে এভাবে আঙুল উঁচিয়ে সর্বসমক্ষে হুমকি দেওয়া হচ্ছে, গোটা ঘটনায় আতঙ্কে ভুগছেন। জেলা স্কুল পরিদর্শক এবং হবিবপুরের BDO-কে অভিযোগও জানিয়েছেন এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। স্কুলে ঠিকমতো পঠন পাঠন হচ্ছে না, এই নিয়ে প্রশ্ন তোলায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাই দুর্ব্যবহার করেছেন, এমনই সাফাই দিয়েছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি।
আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত। এবং এমনকি আমার বাচ্চাগুলো, ক্লাসের বাচ্চারা, তারাও খুব শঙ্কিত যে এটা কীরকম টাইপের হচ্ছে, এই দিদিমণি চলে গেলে তাহলে কীরকম হবে, হ্যাঁ এরকম হবে। আর আমি সত্যি বলছি, হয়তো আমার নামে বলছে যে মিড ডে মিল নিয়ে চলা কারচুপি, কিন্তু আমাদের স্কুলে এই ব্লকের মধ্যে সব থেকে ভালো মিড ডে মিল চলে আমাদের স্কুলে, বুলবুলচন্ডী আর এন রায় গার্লস স্কুলে। এটা ব্লক থেকেও আমাকে বলে এবং এখানকার যারা রাঁধুনি আছে, যারা খায়, তারা সবাই জানে। দিদিমণিরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এই মিড ডে মিলটা চালায়।
প্রমাণও আছে কিছু। আপনি যারা রাঁধুনি আছে, যারা গ্রুপের রান্না করে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করলে পাবেন হায়েস্ট 30 থেকে 35 কেজি 40 কিলো চাল রান্না হয়, আর খুব বেশি হলে 1-1.5 হাজার টাকার সবজি রান্না হয়। টোটালটাই উনি মনোপলি ব্যবসা করেন। আমরা 3 জুন বিডিও সাহেব, যেহেতু আমার এখানকার মিড ডে মিলের সুপ্রিম অথরিটি, আমরা বিডিও সাহেবকে কমপ্লেন করেছিলাম, এসআই সাহেবকে কমপ্লেন করেছিলাম, তার কোনো সুরা হয়নি। উনি টোটাল স্কুলটাকে ধমকে চমকে চলাতে যান, দীর্ঘদিন চালিয়ে এসছেন। 70,000 চুরির বন্ধ করে দেওয়াতে ওনার মাথা খারাপ হয়েছে। না, এটা সম্পূর্ণ হ্যাঁ, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। ওনার স্বার্থে ঘা লাগছে, উনি ওনার মতন স্কুল চালাতে পারছেন না। উনি ম্যানেজিং কমিটিকে মানে ওনার হাতের মুঠোয় রাখতে চাইছিলেন।